আজকের আয়োজনে কিন্তু থাকছে দারুণ মজার একটা রেসিপি, আর সেটা হলো খুবই মজাদার চিকেন রোস্ট। দেখাবো কি করে খুবই ইজি ওয়েতে পারফেক্ট এবং সুন্দর লোভনীয় এই চিকেন রোস্টটি বাড়িতেই তৈরি করে ফেলা যায়। চলুন তবে কথা না বাড়িয়ে শুরু করা যাক। তার জন্য আমি এখানে প্রথমেই একটা চিকেনকে 4 পিস করে কেটে নিয়েছিলাম এবং পিসগুলো অবশ্যই একটুখানি বড় থাকতে হবে। ভালোভাবে কিন্তু ধুয়ে নিয়ে তারপর এই চিকেনগুলোকে আমি একটুখানি কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে কিন্তু গর্ত করে নিচ্ছিলাম, যেন খুব ভালোভাবে যখন আমি মশলাগুলো ইউজ করব তখন যেন চিকেনের ভেতরে যেতে পারে। দিয়ে দিলাম হাফ চামচের মতন লবণ আর 1 চামচের মতন আদা রসুন বাটা। এবারে মাংসের মধ্যে খুব ভালোভাবে কিন্তু মশলাগুলোকে মিশিয়ে দিয়ে এটাকে 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিতে হবে। 1 ঘন্টা পর ম্যারিনেট হয়ে গেলে কিন্তু চুলা একটা কড়াই বসিয়ে তেল গরম করে নিয়ে তার মধ্যে চিকেনগুলোকে ভেজে নিতে হবে। ভালোভাবে কিছুক্ষণ সময় ধরে কিন্তু উল্টে পাল্টে চিকেনগুলোকে ভেজে নিতে হবে। তবে প্রথমেই কিন্তু চিকেনগুলোকে উল্টে ফেলবেন না, তাহলে দেখা যাবে আগেই নিচে হচ্ছে লেগে যেতে পারে। তাই জন্য একটুখানি সময় নিয়ে এক পাশ হয়ে যাওয়ার পর অপর পাশটা তুলে নেবেন। চিকেন ভাজার সময় যে একটা সুন্দর স্মেল আসে, আমার তো খুবই ভালো লাগে। আপনাদের কার কার আমার মতন ভালো লাগে অবশ্যই আমাকে সেটিও জানাবেন। মাংস ভাজা কিন্তু হয়ে গিয়েছে। যখন দেখবেন মাংসগুলো সেদ্ধ হয়ে এসেছে এবং এরকম একটা সুন্দর কালার চলে এসেছে, তখন মাংসগুলোকে উঠিয়ে নিতে হবে। এবারে কিন্তু বাকি প্রসেসের পালা। তার জন্য আমি একটা বলের মধ্যে এখানে নিয়ে নিয়েছি প্রায় 3 টেবিল চামচের মতন পেঁয়াজ বাটা, 1 থেকে 1.5 টেবিল চামচের মতন আদা রসুন বাটা, 1 চামচ করে জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া আর 1 চামচের মতন লবণ। এবারে আমি এখানে দিয়ে দিলাম একটা কড়াইয়ের মধ্যে অনেকখানি তেল, আর এখানে কিন্তু অবশ্যই আমি এখানে ঘি ইউজ করছি। ঘিটাকে এই পর্যায়ে ইউজ করলে দেখা যাবে ফ্লেভারটা খুবই ভালো আসে আর খেতে তো অবশ্যই মজা লাগে। আর এই তেল আর ঘিয়ের মধ্যে কিন্তু আমি প্রথমে পেঁয়াজগুলোকে একটুখানি বেরেস্তা করে নেব। বেরেস্তা করে নেওয়া পেঁয়াজের মধ্যে যখন আপনি রান্না করবেন তখন সেটার স্বাদ কিন্তু বেড়ে হয়ে যাবে দ্বিগুণ। এবারে পেঁয়াজগুলোর মধ্যে আমি এখানে এলাচ, দারচিনি এবং তেজপাতা দিয়ে দিয়েছি। এখানে প্রায় 3 থেকে 4টে তেজপাতা ইউজ করেছি, 6 থেকে 7টি এলাচ এবং 8 থেকে 10 টুকরা দারচিনি আমি এখানে ইউজ করছি। এবার সব কিছুকে কিছুক্ষণ সময় ধরে ভেজে নিতে হবে এবং যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজগুলো ভালোভাবে ভাজা হবে ততক্ষণই কিন্তু ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে কিন্তু আমরা যে তৈরি করে রেখেছিলাম মশলাটা সেটা এখানে দিয়ে দিতে হবে। এবারে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে দিতে হবে। আমি এখানে কিন্তু অল্প একটুখানি পানি ইউজ করেছি যেন মশলাগুলো আমি এটাকে ধুয়ে দিতে পারি। এবারে কিছুক্ষণ সময় ধরে মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর মোটামুটি মশলা কষানো হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিলাম 1 কাপের মতন দুধ। এবারে সব কিছুকে আবার খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি এবং জাল উঠিয়ে নিতে হবে। ভালোভাবে জাল উঠালেই কিন্তু এটা খেতে বেশি মজা হবে, এটাকে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। আর এই রান্নাটা করার সময় যে একটা সুন্দর স্মেল ছিল বা একটা ফ্লেভার পাচ্ছিলাম সেটার কথা আমি আর নাই বলি। আপনারা আমার রেসিপি ফলো করে যদি ট্রাই করেন তবে আপনাদেরও মন ভরে যেতে একদমই বাধ্য। যখন দেখবেন মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে এবং তেলটা ওইভাবে উপরে উঠে এসেছে, সেই সময় বুঝতে হবে যে আপনার কিন্তু মশলা কষানো হয়েই এসেছে। এবারে বাকি কাজের পালা। তবে তার আগে আরও একটুখানি নেড়ে চেড়ে কিছুক্ষণ সময় ধরে মশলাটাকে আরও একটুখানি ঘন করে নিলাম এবং এইবারে এখন আমি দিয়ে দিচ্ছি চিকেনগুলো।
এবারে চিকেনগুলো দেওয়া হয়ে গেলে কিন্তু এগুলোকে খুব ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর আস্তে আস্তে করে এগুলোকে কষিয়ে নিতে হবে। আর এক্ষেত্রে কিন্তু একটুখানি সাবধানতা অবলম্বন করবেন, আস্তে আস্তে নাড়িয়ে চাড়িয়ে দিবেন। এবার খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিয়েছি। আর মিশিয়ে নেওয়ার পর তো কিছুক্ষণ অবশ্যই অপেক্ষা করতে হবে। আপনারা কিন্তু অবশ্যই এটাকে ঢেকে নেবেন। আর এই পর্যায়ে আমি আরও একটুখানি নেড়ে চেড়ে দিয়েছিলাম। আপনাদের কার কার রোস্ট পছন্দ আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার তো ভীষণ পছন্দ। আর এইবারে আমি আরও একটুখানি নেড়ে চেড়ে দিচ্ছি। আমার তো রেসিপি এডিট করতে গেলে বেশিরভাগ সময় দেখা যায় মনে হয় আরেকবার খেয়ে ফেলি। আপনাদের কারো এরকম হয়? যদি হয় তবে আমাকে অবশ্যই জানাবেন। এই পর্যায়ে কিন্তু আমি এখানে দিয়ে দিলাম 3টে কাঁচামরিচ আর এখানে প্রায় 1 কাপের মতন পানি দিয়ে দিয়েছি। এবারে আবার সব কিছুকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। আর এই রোস্ট রান্নায় অতিরিক্ত পানি দেওয়ার কোনোই প্রয়োজন নেই, যতটুকু দেখেছি ততটুকু দিলে এনাফ। এবার কিন্তু ঢেকে জাল উঠিয়ে নিতে হবে এবং অপেক্ষা করতে হবে কতক্ষণে এটা হয়ে আসবে। আমাদের কিন্তু চিকেন রোস্ট একদম হয়েই এসেছে। এবারে শেষ মুহূর্তে প্রস্তুতি দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা কিন্তু একদম স্কিপ করা যাবে না, অবশ্যই দিতে হবে, তাহলেই খেতে বেশি মজা লাগবে। আর এটা স্বাদ বাড়ানোর জন্য আরও একটু কাজ বাকি রয়ে গিয়েছে। আরেকটা প্যানের মধ্যে কিছুটা তেল গরম করে নিয়ে আমি এখানে কিছুটা পেঁয়াজ কুচি ভালোভাবে বেরেস্তা করে নিব, যেন বাগার দিতে পারি। যখন দেখবেন এরকম হয়ে গিয়েছে ঠিক তখনই এখানে অ্যাড করে দিতে হবে। অ্যাড করার সময় যে একটা সুন্দর সাউন্ড আসে, আমার কিন্তু সেটা ভীষণই ভালো লাগে। এইবারে আরও একটুখানি নেড়ে চেড়ে দিয়ে একটুখানি ঢেকে দিব 2 থেকে 3 মিনিটের জন্য, তাহলেই আর সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। আর উপরে যখন তেলটা ভেসে আসবে তখন তো দেখতে আরও বেশিই মজা হবে। এ পর্যায়ে কিন্তু অবশ্যই 2 থেকে 4 মিনিট আপনারা ঢেকে রান্না করে নেবেন। আর ব্যাস, তৈরি হয়ে গেল দারুণ মজার চিকেন রোস্ট।
অনেক অনেক ধন্যবাদ আজকের রেসিপিটি দেখার জন্য।